কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্যে একটি হল ইয়াজুজ মাজুজের আবির্ভাব। কুরআন ও হাদিসে আদের সম্পর্কে স্পষ্টভাবে উল্লেখ আছে। ইয়াজুজ ও মাজুজ আদম আলাইহিসসালামের সন্তান। তারা মানুষই, তবে তাদের সংখ্যা অসংখ্য, পৃথিবীর অন্যান্য সব মানুষের চেয়েও অনেক বেশি। তারা শক্তিশালী, অত্যাচারী ও ধ্বংসপ্রবণ জাতি। আল্লাহ তাদের সম্পর্কে সূরা কাহাফ ও সূরা আম্বিয়ায় উল্লেখ করেছেন। ইসলামী ইতিহাসে বর্ণিত আছে, মহান শাসক ও আল্লাহর বান্দা জুলকারনাইন পৃথিবীর বিভিন্ন স্থানে সফর করেছিলেন। একবার তিনি পূর্ব ও পশ্চিম ভ্রমণের পর এমন এক জায়গায় পৌঁছালেন যেখানে দুই পর্বতের মাঝে এক ফাঁকা স্থান ছিল। সেখানে কিছু মানুষ বসবাস করত যারা ইয়াজুজ মাজুজের অত্যাচারে অতিষ্ঠ হয়ে জুলকারনাইনের কাছে সাহায্য প্রার্থনা করল। তারা বলল, হে জুলকারনাইন, এ জাতি আমাদের ধ্বংস করে দিচ্ছে, আপনি কি আমাদের জন্য একটি দেয়াল বানিয়ে দেবেন? তখন জুলকারনাইন বললেন, আমার প্রভু যে ক্ষমতা আমাকে দিয়েছেন তা যথেষ্ট, তবে তোমরা শ্রম দাও, আমি তোমাদের সাথে কাজ করব। এরপর তিনি লোহার পাত ও গলিত তামা দিয়ে দুই পাহাড়ের ফাঁকে বিশাল এক প্রাচীর নির্মাণ করলেন। ফলে ইয়াজুজ-মাজুজ আর বের হতে পারল না। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ-মাজুজ প্রতিদিন প্রাচীর খুঁড়ে খুঁড়ে প্রায় শেষ করে ফেলে, কিন্তু যখন তারা ভাবে এখন কালকে আবার খুঁড়ব, তখন আল্লাহ প্রাচীর আগের অবস্থায় ফিরিয়ে দেন। একদিন আল্লাহ চাইবেন, তখন তারা বলবে, ইনশাআল্লাহ কালকে আমরা বের হব। তখন তারা সকালে এসে দেখবে প্রাচীর যেমন তারা রেখে গিয়েছিল ঠিক তেমনই আছে। এরপর তারা ভেঙে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। প্রাচীর ভেঙে বের হওয়ার পর তারা চারিদিকে ছড়িয়ে পড়বে। তারা পাহাড়, নদী, বন সব জায়গা গ্রাস করবে। পৃথিবীর সব পানি তারা পান করবে। এমনকি তীব্র ক্ষুধায় আকাশের দিকে তীর ছুড়বে, আর তাও রক্তমাখা হয়ে ফিরে আসবে যেন আকাশ জয় করেছে। এই অবস্থায় মুসলিমরা দোয়া করবে। আল্লাহ তাদের বিরুদ্ধে পোকা জাতীয় এক প্রাণী পাঠাবেন যা ইয়াজুজ মাজুজের গলায় ঢুকে তাদের সবাইকে নিধন করবে। পৃথিবী লাশে ভরে যাবে আর মুসলিমরা আল্লাহর কাছে প্রার্থনা করবে। এরপর আল্লাহ পাখি পাঠাবেন যারা সেই মৃতদেহগুলো সরিয়ে নিয়ে যাবে। ইয়াজুজ-মাজুজের ঘটনা আমাদের শেখায় আল্লাহর কুদরতের বাইরে কিছুই নেই। কিয়ামতের আলামত অবশ্যই প্রকাশ পাবে। দুনিয়ার সব শক্তি, সংখ্যাগরিষ্ঠতা, ক্ষমতা আল্লাহর সামনে কিছুই না।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।